চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ২ লক্ষ টাকার ভারতীয় নেশাজাতীয় সিরাপ জব্দ করেছে ৫৩ বিজিবি। ফারুক হোসেন ডনের তথ্যচিত্রে বিস্তারিত। গোপন তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাত ৯টার সময় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি এর বিশেষ টহল দল অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় নেশাজাতীয় সিরাপ জব্দ করে। শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের ঠুটাপাড়া গ্রামে ৫৩ বিজিবির অধীনস্থ মাসুদপুর বিওপির একটি বিশেষ টহল অভিযান চালিয়ে চারটি বস্তায় ৩৭৫ বোতল ভারতীয় নেশাজাতীয় চকো প্লাস সিরাপ জব্দ করে, যার মোট বাজার মূল্য আনুমানিক ২ লক্ষ টাকা। জব্দকৃত নেশাজাতীয় সিরাপ শিবগঞ্জ থানায় জমা করা হয়েছে। গত ২৪ ঘন্টায় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ৫৩ বিজিবি কর্তৃক মোট ৮১২ বোতল ভারতীয় নেশাজাতীয় সিরাপ জব্দ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি কর্তৃপক্ষ এ বিষয়ে সত্যতা নিশ্চিত করেছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।